প্রিয় দর্শক মণ্ডলী, খালেদা জিয়ার গৃহকর্মী ফাতেমাকে অবশেষে কত লাখ টাকা পুরস্কৃত করলেন, এমনকি তার জীবনযাপনের জন্য কি ব্যবস্থাপনা করলেন তারেক রহমান, অবশেষে কি পথ পেলেন ফাতেমা গৃহকর্মী খালেদা জিয়ার, আসলে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তাই না টেনে ধৈর্য সহকারে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সুখবর, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর তার গৃহ পরিচারিকা ফাতেমাকে কত কোটি টাকার উপহার দিলেন তারেক রহমান জানলে অবাক হবেন। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীর্ঘ কয়েক দশক ধরে ছায়ার মতো পাশে ছিলেন তিনি, জেলখানা হোক কিংবা হাসপাতাল, বেগম খালেদা জিয়ার প্রতিটি দুঃসময়ে বিশ্বস্ততার প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন গৃহপরিচারিকা ফাতেমা। সম্প্রতি বেগম জিয়ার বিদায়ের পর একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। ফাতেমার এই ত্যাগ আর বিশ্বস্ততার প্রতিদান হিসেবে তারেক রহমান তাকে দিয়েছেন কোটি কোটি টাকার উপহার। কিন্তু কত টাকা বা কি সেই উপহার জানলে আপনিও অবাক হবেন। ফাতেমা কেবল একজন গৃহ পরিচারিকা ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন বেগম জিয়ার পরিবারের একজন সদস্যর মতো। 2007 সালের জরুরি অবস্থার সময় যখন বেগম জিয়া কারাবন্দী হন, তখন ফাতেমা স্বেচ্ছায় তার সাথে কারাবরণ করেছিলেন। দিনের পর দিন, বছরের পর বছর নিজের পরিবার পরিজন ছেড়ে তিনি আগলে রেখেছিলেন সাবেক এই প্রধানমন্ত্রীকে। রাজনীতি বা ক্ষমতার মোহ নয়, বরং এক অকৃত্রিম ভালোবাসার টানেই তিনি বিসর্জন দিয়েছিলেন নিজের ব্যক্তিগত জীবন। তার এই অসামান্য ত্যাগের কথা জানে পুরো বাংলাদেশ। বেগম জিয়ার মৃত্যুর পর তারেক রহমান এবং জিয়া পরিবার ফাতেমার ভবিষ্যৎ নিয়ে কী ভাবছেন তা নিয়ে কৌতূহলের শেষ নেই। বিভিন্ন মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে যে ফাতেমার নামে কয়েক কোটি টাকার একটি ট্রাস্ট ফান্ড এবং একটি স্থায়ী আবাসন বা ফ্ল্যাট উপহার দিয়েছেন তারেক রহমান।
বলা হচ্ছে, ফাতেমা যেন বাকি জীবন সম্মানের সাথে এবং সচ্ছলভাবে কাটাতে পারেন, সেজন্য তারেক রহমান লন্ডনে বসে বিশেষ নির্দেশনা দিয়েছেন। যদিও এই অঙ্কের সঠিক পরিমাণ নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে, তবে ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে এটি ফাতেমার ত্যাগের তুলনায় কিছুই নয়। তারেক রহমান মনে করেন, ফাতেমা তার মায়ের জন্য যা করেছেন তা কোনো টাকা দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। এই খবরটি ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বলছেন, বিশ্বস্ততার এমন প্রতিদান পাওয়া সত্যিই বিরল। ফাতেমা দেখিয়ে দিয়েছেন যে ভালোবাসা এবং আনুগত্য থাকলে যে কোনো প্রতিকূলতা জয় করা যায়। ফাতেমার এই উপহার পাওয়া নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন তার এই ত্যাগ কোটি টাকার ঊর্ধ্বে? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, খালেদা জিয়ার সফর সঙ্গী ফাতেমা আসলে তার শুধু গৃহকর্মী ছিল না, দুঃখে সুখে জেলখানা পর্যন্ত তার সঙ্গে ছিল। আর এই বিষয়টি আপনাদের কি মনে হয় তার এই ত্যাগ কোটি টাকার ঊর্ধ্বে কিনা, আপনারা কি বুঝতে পেরেছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন এবং এই ধরনের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের।